আজকে বৃষ্টি পড়ছে, দেখুন জানলা দিয়ে দেখতে পাচ্ছেন কিনা জানি না। আর আমি আজকে খিচুড়ি রান্না করব। তো প্রথমে তেল দিলাম, শুকনো লঙ্কা দিলাম, পেঁয়াজ ছেড়ে দিলাম, এখন টমেটো দিয়ে দিচ্ছি। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দেবো, রেগুলার মশলা যেটা সেটাই দিয়ে দেবো। এই মশলাটা কষবো, একটু হলুদ দেবো আর লঙ্কা গুঁড়ো দেবো। যেহেতু খিচুড়ি হবে তাহলে পরিমাণে একটু হলুদটা বেশি দিলাম, লঙ্কা গুঁড়োও দিলাম। এই মশলাটা কষবো, কষা হয়ে গেলে পরে এই যে চাল ভিজিয়ে রেখেছি, চাল, মুগ ডাল আর মুসুর ডাল। মুগ ডাল কম দিচ্ছি, মুসুর ডাল বেশি দিচ্ছি, চালও কম দিয়েছি। এটা মশলার সঙ্গে কষিয়ে নেব। আর যেহেতু বৃষ্টি পড়ছে, আমি বাজার যেতে পারলাম না, তো সবজিপাতি আনা নাই, তাই একটু আলুটা একটু বেশি ভাজা হয়ে গেছে। তো খিচুড়ির মধ্যে আলু, বাদাম আর কাজু দেবো, আর আলু ভাজা আর ডিম ভাজা। এই হবে আমাদের আজকে দুপুরের মেনু। দেখুন আমার মশলাটা মোটামুটি নব্বই ভাগ কষানো হয়ে গেছিলো। তারপর আমি চাল ডাল সব দিয়ে দিয়ে আরও দশ ভাগ মতো এই কষে নিলাম আর কি। দিয়ে এবার জল দিয়ে দেবো, গরম জল, গরম জল দিয়ে দেবো একদম গরম জল দিয়ে দিলাম। এখন একটু লবণ দিয়ে দেবো। এবার ফুটতে থাকবে। আমার তেজপাতা শেষ হয়ে গেছে, তো তেজপাতা দিলে একটু সেন্ট সুন্দর হয়। তো দেখুন এখন লবণ দেবো বুঝে বুঝে, আমার হাতে খুব আবার লবণ চিনি হয়ে যায়। এই দেখুন এখন দিলাম, আর সিদ্ধ হবে চেক করে দেখবো, তারপর লবণ দেবো। এখন কাজু, বাদাম আর আলুও দিয়ে দেবো, সব সিদ্ধ হয়ে যাবে। যেহেতু চালটা বেশিক্ষণ লাগে না ভাত হতে, ওই জন্য দিয়ে দিলাম। মুসুর ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়, মুগ ডালটাও খুব একটা ভাজিনি, হালকা ভেজেছি, তো হয়ে যাবে তাড়াতাড়ি সিদ্ধ সব। তো এই হচ্ছে আমার আজকে খিচুড়ি। আমার খিচুড়ি হয়ে গেল। এই দেখুন এই খিচুড়ি হয়ে গেল, কিন্তু আমার ছেলে একটু ঢিলা ঢিলা পছন্দ করে আর কি। এত এটা তো জমে গেলে টাইট হয়ে যাবে, তো এখন একটু গরম জল দিয়ে আর একটু ঢিলা করে নেবো। এই যে ঢিলা ঢিলা পছন্দ করে, তাই ঢিলা করে দিলাম একটু। একটু ফুটে উঠলেই বন্ধ করে দেবো।
আর এইদিকে আবার আলু ভাজা হচ্ছে, এই যে আলু ভাজা, ডিম ভাজা, আলু ভাজা হবে, আর কিছু হবে না। তো এটা ফুটে গেছে, নুন মিষ্টি একদম সব চেক করে নিয়েছি, খুব সুন্দর হয়েছে খেতে। তো এখন খিচুড়িটা বন্ধ করে দেবো, দিয়ে আলুটা ভাজা করে নেবো। এই গ্যাস অফ করে দিলাম। শুভ দুপুর বন্ধুরা, খেতে চলে এলাম আমরা, আমার ছেলে আর আমি। এই দেখুন খিচুড়ি বানিয়েছি, বৃষ্টি পড়ছে দেখুন, এই দেখুন বৃষ্টি পড়ছে। তো আলু ভাজা, ডিম ভাজা আর খিচুড়ি নিয়ে নিচ্ছি আর আম। তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে বিকেলে।
দেখুন আমি কৌটোগুলো আজকে মুছে নিচ্ছি, কবে থেকেই ভাবছি যে মুছবো মুছবো, কিন্তু মোছা আর হয় না। তো আজকে বৃষ্টি পড়ছে, ঘরের ভিতরেই আছি। তো জানেন তো আজকে, হ্যাঁ দেখুন এখন মধুর বোতলটা মুছে নিচ্ছি প্রথমেই, কারণ মধু ভরা আছে, পড়ে গেলে একদম যাতা হয়ে যাবে। তা আগে এটাই ধীরে সুস্থে মুছে নিচ্ছি। তো আজকে তো কলতলায় যেই বাসনগুলো ধুতে লেগেছে এরকম বৃষ্টি, আর বৃষ্টির শেষ নয়, বৃষ্টি হতে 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 একদম আধা বাসন ধুয়ে উঠে পড়লাম, বাকিগুলো থাকলো, আবার বৃষ্টি ছাড়লো, ওই ফাঁকে ঘরের ভিতরটা মুছলাম, তারপর আবার বৃষ্টি ছাড়লো, তারপরে আবার বাসনগুলো বাকিগুলো ধুয়ে নিয়ে চলে এলাম। বৃষ্টির জন্য আজ অনেক দেরিও হয়ে গেছে স্নান করতে, পুজো করতে। তো যাই হোক, ওগুলো সব তো হলো কাজ, বাইরের কাজগুলো ভিজে ভিজে জামাও ভিজে গেছে। তারপর স্নান টান করে পুজো করে রান্না বান্না করে, আজকে বেশি কিছু কাজ হয়নি। তো রান্নাবান্না করে দেখুন আমি এখন কৌটোগুলো সব তুলে নিয়ে এখন এইখানে চলে এলাম এতে আপনার রান্নাঘরে, কারণ এগুলো তার নিয়ে যাওয়া নিয়ে আসা দেখাতে পারছি না, একদম রান্নাঘরে চলুন, আমি আমার তাকে রাখবো সেটাই দেখাবো। তো দেখুন আমি রান্নাঘরে এখন সব কৌটোগুলো রেখে দিচ্ছি, এখানেই আমার কৌটোগুলো রাখি, চিনির জায়গা চিনি, চা পাতা এসব। তো আজকে একটু এলোমেলো হয়ে গেছে, আবার কালকে সব ঠিক করে নেবো, কারণ ওই দিকটা কালকে পরিষ্কার করব, তারপর ওইদিকে ডালের কৌটোগুলো ওইদিকে সেটিং করে দেবো আর কি। তো আমার দেখুন সব কৌটোগুলো গুছানো হয়ে গেল, এখন আমি সন্ধ্যা জ্বালাবো।